জুয়া খেলবেন? জুয়া, ক্রিকেটের জুয়া, খুব বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম রয়েছে যেখানটাতে আপনি যা বিনিয়োগ করবেন সেইটা অনেক গুণে ফেরত আসবে এবং সেখানটাতে নানান রকম বোনাস রয়েছে। একজন বিশেষ ব্যক্তি, খুব বিখ্যাত ব্যক্তি, আপনার আমার খুবই প্রিয় ব্যক্তির নাম যদি আপনি ব্যবহার করেন, তার নামের প্রোমো কোড যদি আপনি ব্যবহার করেন, তাহলে ডাবল বোনাস পাবেন। এই প্ল্যাটফর্ম ব্যবহার কেন করবেন না আপনি? এই যে আপনাকে প্রলুব্ধ করা, আমি করছি না, করছেন সাকিব আল হাসান। সাকিব ম্যাচ ফিক্সিং এর সঙ্গে জড়িত কিনা সেইটা একটা বিরাট বড় অমীমাংসিত রহস্য। সেখানটাতে আপনি তাকে বেনিফিট অফ ডাউট দিলেও দিতে পারেন, কিন্তু রহস্য তাতে শেষ হয় না। তবে বেটিং এর সঙ্গে তিনি যে আসলে জড়িয়ে, আষ্টে পৃষ্ঠে জড়িয়ে, সেইটা প্রতিনিয়ত স্পষ্ট থেকে স্পষ্টতর হচ্ছে। এতদিন তো তাও কিছু রাগঢাক ছিল, এতদিন তো বিভিন্ন সূত্রের পাওয়া খবরের ফিসফাস ছিল, কিন্তু আজকে তিনি নিজের সোশ্যাল মিডিয়াতে যেই পোস্ট করেছেন তারপরে আর কোনো কিছু গোপন থাকে না। bangladesh cricket বোর্ড, বাংলাদেশ সরকার এই ক্ষেত্রে কি কিছুই তাদের করণীয় নেই? সাকিব আল হাসান এই দেশের একজন আইন প্রণেতা ছিলেন, সংসদ সদস্য ছিলেন, হোক না সেটা মাত্র ছয় সাত মাস অল্প সময়ের জন্য। জুয়া যে এই দেশে নিষিদ্ধ, এটা কি সাকিব জানেন না? অবশ্যই জানেন। এবং এই বেটিং নিয়ে সাকিবের সঙ্গে bangladesh cricket বোর্ডের এক দফায় বহু কিছু হয়ে গিয়েছে আরো বছর দুয়েক আগে। তারপরেও সাকিব এটা করেন, করার দুঃসাহস দেখান কেন, কিভাবে? দেখুন, আমি আসলে এই জিনিসটা যখন দেখলাম সেটা ঠিক বিশ্বাস করতে পারছিলাম না। আমি বলছিলাম যে এতদিন রাগ ঢাক ছিল। আমি আগে হচ্ছে গিয়ে সাকিবের এই স্ট্যাটাসটা ফেসবুকে তিনি যেটা দিয়েছেন সেইটা একটু আপনাদের বলি, তারপরে এই আলোচনাটার সুবিধাটা হবে। ছোট্ট একটা ভিডিও তিনি দিয়েছেন, তার সঙ্গে তিনি যে এইখানটাতে ক্যাপশনটা দিয়েছেন, আপনি ক্যাপশনটা একটু আমি পড়ে শোনাই। সাকিব আল হাসান লিখছেন যে why do millions of cricket fans choose one X bet, bat না কিন্তু ওয়ান এক্স ব্যাট না, one X bet. It's simple. Here you can bet on your favorite matches, support your teams and multiply your winning several times. খুব সিম্পল। আপনি ওয়ান এক্স বেটে কেন এইখানটাতে হচ্ছে গিয়ে এখানটাতে আপনি থাকবেন, কারণ এখানে আপনি আপনার ফেভারিট ম্যাচ নিয়ে জুয়া খেলতে পারেন, সাপোর্ট করতে পারেন আপনার টিমকে, এবং আপনার যেই টাকাটা জিতবেন সেটাকে মাল্টিপ্লাই অনেক গুণ আপনি করে ফেলতে পারেন। Why one one X bet? আবারও সাকিব লিখছেন, for me the answer is obvious. তার জন্য আনসারটা হচ্ছে গিয়ে খুবই অবভিয়াস। সেটা কি? It's one of the most reliable platforms and I trust it. এটা খুবই বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম যেটাকে সাকিব ট্রাস্ট করেন। ট্রাস্ট কিসের জন্য করেন? ওই যে জুয়া খেলার জন্য ট্রাস্ট করেন। Plus use my promo code S A S H seventy five V I P to double your bonus when registering. অর্থাৎ আপনি যখন রেজিস্টার করবেন তখন সাকিবের এই প্রোমো কোডটা যদি আপনি ব্যবহার করেন তাহলে হচ্ছে গিয়ে বোনাস আপনি ডাবল পাবেন। Join now and win with one X bet. এটা হচ্ছে গিয়ে সাকিবের এই স্ট্যাটাসের সারমর্ম। আপনি চিন্তা করে দেখেন যে এইভাবে জুয়া খেলার জন্য ওপেনলি আহ্বান জানাতে কি একটা বাংলাদেশের সাধারণ মানুষ পারে? Shakib public figure, Shakib superstar, Shakib বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের গ্রেটেস্ট এভার স্পোর্টিং সুপারস্টার, তার কথা বাদ দিলাম, একটা সাধারণ মানুষও কি এইখানটাতে এইভাবে ইয়ে করতে পারেন? তারা হচ্ছে গিয়ে জুয়া খেলার জন্য ওপেন আহ্বান জানাতে পারেন যখন বাংলাদেশে হচ্ছে গিয়ে জুয়াটা নিষিদ্ধ? তারা সেটা জানাতে পারেন না, বাংলাদেশের আইন সেটা অ্যালাউ করে না। এবং এই আইনটা যেখান থেকে তৈরি হয় সেই সংসদ ভবনে সংসদ সদস্য হিসাবে তিনি দায়িত্ব পালন করেছেন। আমি বলছিলাম যে এতদিন একটু রাগ ঢাক ছিল, এতদিন জিনিসটা ছিল ধরেন হচ্ছে গিয়ে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে তিনি স্পন্সর নিয়েছেন, ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন, টিমের স্পন্সরের অংশ হয়েছেন, ওয়ান এক্স ব্যাট, তাও ওইটা ছিল সারোগেট ব্র্যান্ডিং, না ঠিক আছে ওইটা কোনো ব্যাট আছে, এখানে কোনো ব্যাট টেট নাই, ওয়ান এক্স বেট একেবারে জুয়া, জুয়ার জন্যই আপনাকে এখানটাতে আহ্বান করা হচ্ছে। বছর দুয়েক আগে আমি বলছিলাম দুই হাজার বাইশ সালে সাকিবের এইরকমই বেট উইনার নামে একটা বেটিং প্রতিষ্ঠানের সঙ্গে সাকিব জড়িয়ে গিয়েছিলেন, তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে গিয়েছিলেন এবং সোশ্যাল মিডিয়াতে এরকম পোস্ট টোস্ট দিয়ে ব্যাপক শোরগোল তুলে ফেলেছিলেন। bangladesh cricket বোর্ড তখন খুবই স্ট্রংলি রিয়্যাক্ট করেছিল, সাকিবকে শোকজ নোটিশ দিয়েছিল এবং সাকিব ওই জায়গাটা থেকে সরে এসেছেন বা আসতে বাধ্য হয়েছেন। বা অনেকটা এই স্কুল অফ থটও রয়েছে যে তার সঙ্গে আসলে ওই বেট উইনারদের চুক্তিটাই ছিল এরকম যে তাকে তো আর এটা তো কন্টিনিউ করতে পারবে না, কিন্তু দশ পনেরো দিন যে থাকবে, যে অল্প সময়টা যে থাকবে তার মধ্যে দিয়েই যে ওইটার ব্র্যান্ডিং প্রমোশনটা আসলে হয়ে যাবে, এরকম চুক্তিটাও নেওয়া ছিল। তারপরেও তো এটা সারোগেট কোম্পানি ছিল, বেটউইনার নিউজ ছিল, এখানে তো ভাই কোনো কিছু নাই, এটা খুললাম খুললা, এটা ওপেন, এটা আপনাকে সাকিব আল হাসান জুয়া খেলার জন্য প্রলুব্ধ করছে, যেটা বাংলাদেশের আইনে নিষিদ্ধ, যেইটা বাংলাদেশের একজন খুব সাধারণ মানুষও করতে পারেন না, সেটা সাকিবের মতো একজন তার এইখানটাতে ফেসবুকে পোস্ট দিয়ে, ইনস্টাগ্রামে পোস্ট দিয়ে তার তিনি এই জিনিসটা জানাচ্ছেন। এবং আপনি সময়টা খেয়াল করেন, সাকিবের এখন ভীষণ রকম দুঃসময় যাচ্ছে, তিনি বাংলাদেশে ঢুকতে পারছেন না, ফিরতে পারছেন না, তিনি টেস্ট থেকে অবসর নেবার জন্য আমেরিকা থেকে দুবাই এসে বাংলাদেশে ঢুকতে পারেননি, তিনি তিনি চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে নেই, বাংলাদেশের জার্সিতে আর কোনোদিন তিনি খেলতে পারবেন কিনা সেটা একটা বিরাট প্রশ্নবোধক চিহ্নের সামনে দাঁড়িয়ে রয়েছে তার ওই রাজনৈতিক বাস্তবতার কারণে। এবং সেই রাজনৈতিক বাস্তবতায় সাকিব তো মোটামুটি গুটিয়ে গিয়েছিলেন। যেই সাকিবের ফেসবুক পেজে ঢুকলে আপনি প্রতিনিয়ত দেখবেন বিভিন্ন ব্র্যান্ডের প্রমোশন, সেই সাকিব ওই পাঁচই আগস্টের পরবর্তী সময়ে যতদিন তিনি খেলেছেন, ওই যে বাইরে বাইরে যে খেলছিলেন টেস্ট তাও ঠিক ছিল, কিন্তু এরপরে গিয়ে বাংলাদেশে ঢোকার আর ওই যে পথটা যখন তিনি পেলেন না, তারপর থেকে সাকিব কিন্তু একেবারেই চুপ হয়ে গিয়েছিলেন। আমি আপনাদেরকে একটা জিনিস একটুখানি বলি, দেখেন সাকিবের এই ফেসবুকটাতে এই নয়ই অক্টোবর দুই হাজার চব্বিশ সালে সাকিব ওই পোস্টটা দিয়েছিলেন যে তার ওই যে আমাদের এখানটাতে এর আগে যে তার রাজনৈতিক পরিচয় সেই জিনিসটাকে তিনি ক্লিয়ার করার জন্য মোটামুটি নতজানু হয়ে একটা পোস্ট তিনি দিয়েছেন। ভেবেছিলেন যে তার সঙ্গে হয়তো শর্তটাই ওইরকম ছিল, বাংলাদেশে ঢুকতে হলে এরকম কিছু করতে হবে শেষ টেস্ট খেলার জন্য, সেটা তার সাকিব পারেন নাই। এখন ওই নয়ই অক্টোবরের পর অক্টোবরের বাকিটা সময় নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, প্রায় পাঁচ মাস সাকিবের ফেসবুকে আর কোনো পোস্ট ছিল না, একটাও ছিল না। এই মাসে এসে সাকিব আবার অ্যাক্টিভ হলেন, যেটা হচ্ছে গিয়ে দুই মার্চ, তেরোই মার্চ এবং হচ্ছে গিয়ে এই ছয় দিন আগে আরেকটা পোস্ট তিনি আর মাত্র তিনটা পোস্ট দিয়েছিলেন। এবং ওইখানটাতে সর্বশেষ পোস্টটা তার ছিল তার ছেলের জন্মদিনের জন্য, ছেলের একটা ছবি দিয়ে, সেটা হচ্ছে গিয়ে happy birthday to my son, এটা দিয়ে তার ছেলের ছবিটা দিয়ে এরকম একটা পোস্ট দিয়েছিলেন। সেই সাকিব এই ব্র্যান্ডের প্রমোশনের জন্য, এই বেটিং ব্র্যান্ডের প্রমোশনের জন্য, জুয়ারি প্রতিষ্ঠান মানে হচ্ছে গিয়ে এই কি বলে বাজিকর প্রতিষ্ঠানের প্রমোশনের জন্য তিনি আবার এখানটাতে এরকম ভাবে সরব হলেন। এবং আপনি দেখেন যে সাকিবের অন্যান্য সবগুলাতে কিন্তু তার কমেন্টস বক্স ওপেন। সাকিবের ছেলের যে জন্মদিনের ইয়েটা তিনি দিয়েছিলেন সেইখানটাতে একাশি হাজার মানুষ কমেন্টস করেছে। তার আগে মাহমুদুল্লাহ রিয়াদের যে অবসরের পর তিনি একটা ট্রিবিউট জানিয়ে একটা পোস্ট দিয়েছিলেন, সেইখানটাতেও একত্রিশ হাজার মানুষ কমেন্টস করেছে। এবং সাকিবের আজকে যে পোস্টটা দিয়েছেন সেখানে কমেন্টসের সংখ্যা মাত্র আট, মাত্র আটজন মানুষ কমেন্টস করেছে। কেন জানেন? কেননা সাকিব ওই কমেন্টস অপশনটা অফ করে রেখেছেন। ওই যে শুরুতে যে কয়েকজন করেছেন করেছেন, তারপরেই সাথে সাথে সেটা আসলে অফ করে দিতে দিতেই আটজন আসলে করতে পেরেছেন। সাকিব বুঝতে পারছেন যে এই কাজটা তিনি ঠিক করেন নাই, ঠিক করেন নাই, এটা আমি আগে বুঝি নাই যে না কিভাবে কি হয়ে গেছে, আমি নিয়ম কানুন জানি, এগুলো বলার কোনো অপশনই নাই। এইসব ঘটনা ওই বেটুইনের নিউজের সঙ্গে যখন ক্রিকেট বোর্ডের মানে তিনি যখন করেছিলেন তখন ক্রিকেট বোর্ডের সাথে এই সবকিছু তার আসলে দেনা পাওনা ফাইনাল হয়ে গেছে, বোঝানো হয়ে গিয়েছে। এখন প্রশ্নের জায়গায় bangladesh cricket বোর্ড বা বাংলাদেশ সরকার আসলে ক্রীড়া মন্ত্রণালয় তারা কি করতে পারে? আপনি বলতে পারেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে সাকিব তো কোনো রকম কোনো চুক্তিতে অন্তর্ভুক্ত না, আগে তো সাকিব কন্ট্রাক্টেড প্লেয়ার ছিলেন, সো ওই কন্ট্রাকচুয়াল অব্লিগেশনস এর বাইরে গিয়ে তিনি যখন হচ্ছে গিয়ে এইরকম বেটিং প্রতিষ্ঠানের সঙ্গে ছিলেন তখন বিসিবি স্টেপ নিতে পারতো। এখন তো সাকিব আমাদের ন্যাশনাল কন্ট্রাক্টে নয়, সাকিব আমাদের ফার্স্ট ক্লাস ক্রিকেটের কন্ট্রাক্টে নেই, কোনো কন্ট্রাক্টে নেই। তাহলে সাকিবের ব্যাপারে bangladesh cricket বোর্ড কি করবে? ভাই সাকিব তো কোনো কন্ট্রাক্টে নাই, খুবই সত্যি কথা। তাহলে সাকিব আল হাসানের যে দুই দিন আগে বোলিং অ্যাকশনটা অবৈধ থেকে বৈধ হয়ে গেল, তখন cricket board official press release দিয়ে সেটা জানায় কেন? সাকিবের ব্যাপারে যদি তারা হাত ধুয়েই ফেলে, সাকিবের কোনো কিছুতেই আমাদের কোনো কিছু যায় আসে না, তাহলে সাকিবের বোলিং অ্যাকশনটা ইলিগাল থেকে লিগাল হবার পরে bangladesh cricket বোর্ড কেন সেটা অফিসিয়াল প্রেস রিলিজ দিয়ে জানায়? অর্থাৎ সাকিবের দায় দায়িত্ব ক্রিকেট বোর্ড অস্বীকার করতে পারে না। সাকিব যখন এইরকম ভাবে একটা বাজিকর প্রতিষ্ঠানের লোকজনকে জুয়া খেলার জন্য, বাজি ধরার জন্য প্রলুব্ধ করছেন, আহ্বান করছেন, যেইটা বাংলাদেশের আইনে নিষিদ্ধ, সেইটা করার পর bangladesh cricket বোর্ড চুপ করে থাকতে পারে না। ক্রিকেট বোর্ডের এইটা নোটিশ অবশ্যই করতে হবে, কোনো না কোনোভাবে নোটিশ করতে হবে। তা না হলে বাকি ক্রিকেটাররাও বুঝবে যে না ঠিক আছে, এগুলো তো করাই যায়। বাংলাদেশের কিন্তু এরকম অবসরপ্রাপ্ত ক্রিকেটার বা ক্রিকেট সংশ্লিষ্টদের সংখ্যা তো কম নাই, বাকিরাও যদি তখন করে, করতে উদ্বুদ্ধ হয়, প্রলুব্ধ হয়। এরকম আরো অনেকের কাছে প্রস্তাব গিয়েছিল, যারা এইসব প্রস্তাব হচ্ছে গিয়ে পত্রপাঠ বিদায় করে দিয়েছেন, সাকিব সেটা পারেননি। হ্যাঁ অবশ্যই নিশ্চয়ই এখানটাতে হিউজ অঙ্কের ব্যাপার রয়েছে, বিরাট টাকা পয়সা তিনি পেয়েছেন। কত টাকা? পাঁচ কোটি টাকা, দশ কোটি টাকা, বিশ কোটি টাকা হতে পারে সাকিব পেয়েছেন। সেই টাকার কোট আনকোট লোভটা তিনি সামাল দিতে পারেন নাই এবং তিনি যেটা করেছেন সেটা তিনি বুঝে শুনেই করেছেন, কারণ এটা তিনি প্রথমবারের মতো করছেন না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এই জায়গাটাতে অবশ্যই স্টেপ নিতে হবে, বাংলাদেশের ক্রীড়া মন্ত্রণালয়কে অবশ্যই স্টেপ নিতে হবে। এই যে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে যিনি রয়েছেন ক্রীড়া উপদেষ্টা, অবশ্যই এই জায়গাটাতে নোটিশ করতে হবে। বাংলাদেশের আইনে যেই বাজি জিনিসটা নিষিদ্ধ, জুয়া জিনিসটা নিষিদ্ধ, সেইখানটাতে সাকিব আল হাসান যদি এইভাবে নিজের সোশ্যাল মিডিয়াতে এসে এই ব্যাপারে প্রলুব্ধ করেন, উদ্বুদ্ধ করেন বাজি খেলার জন্য, জুয়া ধরার জন্য, তাহলে তো ভাই তারা যদি এটা নোটিফাই না করেন এইটা আরো খারাপ হয়ে যাবে। আমি শুরুতে বলছিলাম যে সাকিব ফিক্সিং এর সঙ্গে জড়িত কিনা সেটা একটা প্রশ্নবোধক চিহ্ন, একটা ধোঁয়াশাপূর্ণ ব্যাপার। সেটা কেন? যখন সাকিব ওই যে নিষিদ্ধ হয়েছিলেন এক বছরের জন্য, তখন কিন্তু ওই যে সন্দেহভাজন জুয়ারির সঙ্গে তার ওই যে হোয়াটসঅ্যাপের কথোপকথন, মেসেজ টেসেজ দেখলে ওরকম মনে হয়, এবং সেগুলো যে আসলে ডিলিট করা মেসেজগুলোতে কি কি ছিল ওইটা আমরা জানি না, ওইটা আমরা কোনোদিন জানতে পারিনি। আমরা এরকম অনেক নিউজ দেখেছি যে সাকিবের বোন এইরকম বেটিং প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত, সাকিবের বোন তার নিজের মালিকানায় বেটিং প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু সেগুলো তো হচ্ছে গিয়ে শোনা কথা। আর সাকিব যখন আজকে এইভাবে স্ট্যাটাস দিয়ে এরকম ভাবে জুয়া খেলার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছেন যে এইখানটাতে সাকিবের নাম ইউজ করলে বোনাস ডাবল হয়ে যাবে, যে এইখানটাতে হচ্ছে গিয়ে খুবই রিলায়েবল, এটা সাকিবের খুবই ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান, এরকম তিনি বলছেন, এইটাকে শুধুমাত্র একটা ব্র্যান্ড প্রমোশন হিসেবে দেখার কোনো সুযোগ নাই। যদি সেইটা আমরা এইটাকে নোটিফাই bangladesh cricket বোর্ড অথবা আমাদের সরকার ক্রীড়া মন্ত্রণালয় তার যদি না করে, তাহলে এটা একটা ভীষণ ভীষণ বাজে রকম এক্সাম্পল হয়ে থাকবে। সাকিব সেটা বুঝতে পেরেছেন বলেই তার কমেন্টস অপশন অপশনটা অফ করে রেখেছেন, কিন্তু কমেন্টস অপশন অফ করে রাখলো যা কাজ হওয়ার তার সেই কাজটা তো হচ্ছেই। এইটাকে সাকিব যেটা করেছেন সেইটা আসলে ধৃষ্টতাপূর্ণ। এইটা নিজে একজন সাবেক আইন প্রণেতা হয়ে এই দেশের আইনের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন এবং বাংলাদেশ ক্রিকেটের প্রতি চরম শ্রদ্ধা। আমি জানি না ভবিষ্যতে কি হবে, ভবিষ্যতে বাংলাদেশে বেটিং ওপেন হয়ে যেতে পারে, আইন সিদ্ধ হয়ে যেতে পারে। ভবিষ্যতে bangladesh cricket বোর্ড ওইরকম আইন সিদ্ধ যদি হয়, তারা এরকম বেটিং প্রতিষ্ঠানকে ক্রিকেটের সঙ্গে সংশ্লিষ্ট করতে পারে, সেটা তো ভবিষ্যতের ব্যাপার। কিন্তু অ্যাজ অফ টুডে, আজকে দাঁড়িয়ে যখন এই জিনিস নিষিদ্ধ, তখন সাকিব আল হাসানের এই কাজ করাটা আমি মনে করি দুঃসাহস আমি বলবো না, আমি বলবো ধৃষ্টতা এবং টাকার কাছে বিক্রি হয়ে যাওয়া। এর চেয়ে বেশি কিছু ভাই আমার বলার নেই। আমি মনে করি যে সাকিব সাকিবের কাজ করেছেন, তাকে শোধরানোর উপায় নাই। এই একবার দুইবার বারবার এই সবই তিনি করে যাচ্ছেন। কিন্তু bangladesh cricket বোর্ড এবং বাংলাদেশের সরকারের ক্রীড়া মন্ত্রণালয় দেশের বৃহত্তর স্বার্থে, দেশের ক্রিকেট শুধু না, দেশের ক্রিকেট এবং দেশের বৃহত্তর স্বার্থে এই জিনিসটাকে যে কোনোভাবে নোটিস করে তাদের যে কোনোভাবে এই জিনিসটার একটা অ্যাকশন নেওয়া উচিত বলে আমি অন্তত মনে করছি। আপনি সাকিবের খুব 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 বড় ফ্যান হলেও এটার সঙ্গে কি আপনি একমত হবেন না? বলেন তো দেখি।